প্রায় সময় এই কথা দেখা যায় যে আজানের সময় মানুষের ইস্তেঞ্জার জরুরত আছে, পেশাব পায়খানার জরুরত আছে। এই সময় ওবাই আজানের ওবাই দিয়ে আপনি পেশাব পায়খানার মধ্যে যাইতে পারবানি বা কিবা তো পেশাব পায়খানাতে আপনি গেছেন আর এই সময় আজান শুরু হয়ে গেছে, তখন এটার মাসলা কিতা? দেখুকা, একটা জিনিসের আদব আছে। আজানোর আদব হইল গিয়া শুনতা সুন্দর করিয়া তার জবাব দিতা। আর যদি দেখা যায় যে আপনি বিশেষ জরুরত বেশ ধরে লাইছে পেশাব পায়খানার জরুরতে, তখন আপনি যাইতে পারবা, এগুলোর মধ্যে কোনো গুনাহ হইতো না। কোনো মানুষ তো হাতকে অতটুকু হই দিন এই সময় যায় না, পারে না, হারাম না যাইজ, এগুলো দিন কোনো না যাইজ নাই, যাইতে পারবা আপনি আরামসে। কিন্তু আজানোর যদি জবাব দেয় অনেক অনেক সওয়াব আছে। আজানোর যদি জবাব দেন আপনি, আজানোর জবাব দেওয়ার অনেক সওয়াব আছে, আপনি আজানোর জবাব দিতা। যদি এখন দেখা যায় যে আপনার ইস্তিনজার হাজত, ইস্তিনজার জরুরত আছে, আর খাস করে মাগরিবর সময় তো একবারে কম সময় থাকে হিসাবে যদি বা যে বারসাইনা আজান শেষ হোক তারপরে আমি কিতা করবো, পেশাব করবো, তারপরে ওই যখন মিলাইলে তো জমাত পাইতাম না মাগরিবর। গতিকে এই কথা যাই যাচ্ছে বিলকুল আপনি পেশাব পায়খানা ওই সময় আজানের সময় করতে পারবা, যাই যাচ্ছে। কিন্তু আদব হইল গিয়া আপনি এই যে আজানের জবাব দিতা হিসাবে আপনি না যাওয়া বালা। কিন্তু বেশ যদি জরুরত লাগে, সিদ্ধতে জরুরতের কারণে আপনি পেশাব পায়খানার মধ্যে যেতে পারবা, বাথরুমের মধ্যে যেতে পারবা, আপনি পুরা বাথরুম করিয়া ইয়া তারপরে আপনি উজু করিয়া আপনি নামাজ পড়িতে পারবা আরামসে, আর কোনো অসুবিধা নাই, কোনো গুনাহ হইতো না। কিন্তু চেষ্টা করবা যাতে আজানোর আগে এই যে পেশাব পায়খানার জরুরত যেগুলা এগুলা আদায় করে লইবা। আর কোনো কোনো সময় যদি দেখা যায় না আজানোর সময় আপনার জরুরতে দেখা দিছে, তখন আদায় করতে পারবা আপনার জরুরত, কোনো অসুবিধা নাই। এই হইল গিয়ে আপনারা একটা কঠিন মাসলা আপনারা সামনে প্রায় সময় এটা ওই সময় আমরা জরুরত দেখো মাসলা জানলে অনেক ইবাদতের মধ্যে আসানি হয়ে যায়, আর মাসলা না যাওয়ার কারণে অনেক কঠিন কঠিন সময় আইয়া আমরা কাছে খাড়া হয়, তখন আমরা আমল করতে পারি না। গতিকে মাসলা এই যে চ্যানেল আপনারা Sylheti Islamic Tube, এইটার মধ্যে আপনারা ছোট থেকে লইয়া বড় কোনো মাসলা তো ছোট নাই, সব মাসলাও বড়। যে সময় যে মাসলার জরুরত লাগে ওই সময় মাসলা সবচেয়ে বড় ইয়া দেখা দেয়। লাগে আপনারা এই চ্যানেলের মধ্যে বেশ বেশ করে ভিডিও পাইবা ইনশাআল্লাহ। সব আমলের বিষয়, নামাজের বিষয়, হয়তো মসনুন দোয়া, জিকির, কীরকম আমরা ইবাদত করতাম, বন্দেগী করতাম, এই সম্পর্কে অনেক অনেক ভিডিও পাইবা আপনারা, বেশ ফায়দা হইব। আর এই যে ভাষা আপনারা শুনতরা, এই ভাষায় নিয়ে আপনার পুরা ইউটিউবের মধ্যে এলা কোনো ভিডিও পাইতা না। এলাই গতিকে এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন এবং আপনারা যারা আছেন সাথী তারারে এটা শেয়ার করুন, ইনশাআল্লাহ সবার ফায়দা হইব। আমিন ইয়া রাব্বাল আলামিন।